অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা ঘরে বসে যাতে পড়াশোনা করতে পারো সেই জন্য তোমাদের জন্য একটা আলোচনা করছি, তোমাদের ব্যাকরণের পাঠ্য দল বা অক্ষর। সেই দল বা অক্ষর আমরা এখন বুঝব। প্রথমেই আমি আলোচনা করছি দল বা অক্ষর কাকে বলে। এখানে একটা ধারণা আছে যে আমরা অনেক সময় বর্ণটাকে অক্ষর ভাবি, কিন্তু যেটা আমরা অক্ষর ভাবি সেটা কিন্তু অক্ষর না, সেটা হলো বর্ণ। এখন দল কাকে বলে তাহলে? না, দলের সঙ্গে বলা হয়েছে যে কোনো শব্দ, কোনো শব্দের যতটুকু অংশ আমরা একবারে চেষ্টায় বা এক শ্বাসে উচ্চারণ করতে পারি সেটাকে বলছে দল বা অক্ষর। কোনো শব্দের যতটুকু অংশ আমরা একবারে চেষ্টায় উচ্চারণ করতে পারি তাকে বলছে দল বা অক্ষর। যেমন ধরো আকাশ, এটা একটা শব্দ। এখানে তোমাদের ধারণা ছিল যে এখানে অক্ষর আছে তিনটি, আ, কা আর তালবস্য, কিন্তু না, সেটা অক্ষর না। এখানে অক্ষর বলবো আমরা, দল বা অক্ষর বলবো যে কোনো শব্দের, এই যে একটা শব্দ, এই আকাশ, এই শব্দটাকে আমরা কতটুকু সবচেয়ে ক্ষুদ্রতম, কিভাবে ক্ষুদ্রতম উচ্চারণ করতে পারছি তাকে বলবো দল বা অক্ষর। যেমন আকাশ উচ্চারণ করছি আ আর কাশ, অর্থাৎ এই শব্দে দল আছে দুটি, একটা হচ্ছে আ, একটা কাশ। তার মানে ধরো বিদ্যালয়, এই শব্দে দল আছে কটি? ভেঙে নিই দেখো, এটাকে ক্ষুদ্রতম অংশে কিভাবে ভাগ করব না, উচ্চারণ করতে গেলে বিদ, দা আর লয়, অর্থাৎ এই শব্দে দল আছে তিনটি, দল বা অক্ষর আছে তিনটি। এই দল বা অক্ষরকে ইংরেজিতে বলে সিলেবল। অর্থাৎ কোনো শব্দের, আবার বলে নিচ্ছি, কোনো শব্দের যতটুকু অংশ আমরা একবারে চেষ্টায় উচ্চারণ করতে পারবো তাকে বলছে দল বা অক্ষর। আর আমরা যেটা অক্ষর বলে জানতাম এতদিন সেটাকে বলছে বর্ণ। বর্ণ কি না, বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত চিহ্নিত রূপকে বলছে বর্ণ। আমরা বাকযন্ত্রের সাহায্যে যে আওয়াজ বা শব্দ বের করি তাকে বলছি ধ্বনি, আর সেই ধ্বনির লিখিত চিহ্নিত রূপ বলছে বর্ণ। তাহলে এবার দল বা অক্ষর আমরা বললাম যে কোনো শব্দের যতটুকু অংশ আমরা একবারে চেষ্টা উচ্চারণ করতে পারবো তাকে বলবো দল বা অক্ষর। যেমন আর একটা উদাহরণ দিচ্ছি, বাতাসা। এখানে দল আছে কটি? মনে রাখবে দল বা অক্ষর বিশ্লেষণের ক্ষেত্রে সবসময় তোমার কানকে খাড়া রাখতে হবে, যে তুমি মুখে কি উচ্চারণ করছো আর কানে কি শুনছো সেটা হচ্ছে দল বা অক্ষর। বাতাসা, এই শব্দে দল আছে তিনটি, কি কি? বা, তা আর সা, এই তিনটি হচ্ছে দল। তা বাতাসা শব্দের দল আছে তিনটি। কেন না আমরা ক্ষুদ্রতম অংশে, যদি ক্ষুদ্রতম অংশে না ভাঙা যায় তাহলে কিন্তু সেটা দল হবে না। যেমন বিদ্যালয় শব্দে দিলাম বিদ, এইটাকে আর ক্ষুদ্রতম অংশ ভাঙা যাচ্ছে না। এখানে যদি আমি বলতাম যে বিদ বি দ দা লয়, তাহলে কি হচ্ছে? তাহলে হচ্ছে না। আমরা উচ্চারণ করছি যেভাবে করি ঠিক সেইভাবে আমরা দলটাকে ভাঙবো। এখানে বিদ দা লয় আমরা কখনো বলি না, বি দ দা লয় বলি না। সেই জন্য যেভাবে আমরা উচ্চারণ করি অথবা উচ্চারণ করার সময় আমার কানকে খাড়া রাখবো, কানে যেটা শুনবো সেইভাবে আমরা দলটাকে বিশ্লেষণ করব। এবার দল বা অক্ষর কয় প্রকার? না দল বা অক্ষর দুই প্রকার। দল বা অক্ষর দুই প্রকার, একটা হচ্ছে মুক্ত দল আর একটা হচ্ছে রুদ্ধ দল। মুক্ত দল কাকে বলে? না যে দল এক শ্বাসে উচ্চারণ হয় এবং যে দল উচ্চারণ করতে কোনো কোনো জায়গায় বাধা থাকে না, অর্থাৎ শ্বাসবায়ুর গতিপথ বাধাপ্রাপ্ত হয় না, তাকে বলছে মুক্ত দল। এবং মুক্ত দলের শেষে সবসময় একটা স্বরধ্বনি থাকবে, সেই জন্য এর নাম হচ্ছে, আরেকটা নাম হচ্ছে মুক্ত দল বা স্বরান্ত দল বা স্বরান্ত অক্ষর। মুক্ত দল বা স্বরান্ত দল বা স্বরান্ত অক্ষর, অর্থাৎ যে দলের শেষে স্বরধ্বনি থাকে তাকে বলবো মুক্ত দল। আর যে দলের শেষে রুদ্ধ দল কাকে বলবো? না যে দল যে দল উচ্চারণ করতে গেলে শ্বাসবায়ু বাধা পায়, অর্থাৎ শ্বাসবায়ুর গতিপথ বাধা পেয়ে রুদ্ধ হয়ে যায়, তাকে বলবো রুদ্ধ দল। এবং এই রুদ্ধ দলের আর এক নাম হচ্ছে ব্যঞ্জনান্ত দল।
তোমার বাপি ওই মানে ইয়ে বলছে, সব ভিজাচ্ছে।
ব্যঞ্জনান্ত ব্যঞ্জনান্ত দল। অর্থাৎ মুক্ত দলের শেষে সবসময় স্বরধ্বনি থাকবে, আর রুদ্ধ দল বা ব্যঞ্জনান্ত দলের শেষে সবসময় ব্যঞ্জনধ্বনি থাকবে। একটু উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যাক কিভাবে মুক্ত দল আর রুদ্ধ দল বার করব। এবার দেখো আমি এখানে কয়েকটি শব্দ লিখেছি, এই শব্দগুলো এবার ভেঙে দেখাবো যেখানে কটি রুদ্ধ দল আর কটি মুক্ত দল আছে সেগুলো এবার ভাঙবো। ভাঙার আগে আবার একবার বলে নিচ্ছি যে কোনো শব্দ বারবার উচ্চারণ করবে, উচ্চারণ করার পর কানকে শোনাবে, কানকে শুনিয়ে তারপরে তোমরা বুঝতে পারবে যে কোনটা কোন দল বা কিভাবে আমরা দলটা বিশ্লেষণ করি সেটা বুঝতে পারবো। যেমন মধু, এখানে ম আর ধু, মধু, তাহলে এটা হলো মুক্ত দল। ম ম দেখো শেষে অ আসছে, আবার ধু শেষে উকার আছে, সেজন্য এই দুটোই হচ্ছে মুক্ত দল। আমি তোমাদের বোঝার সুবিধার জন্য মুক্ত দলকে এই এই চিহ্ন দ্বারা প্রকাশ করছি, এই দুটোই হচ্ছে মুক্ত দল। মুর্শিদাবাদ উচ্চারণ করো, দেখো মুর সি দা বাদ, মুর্শিদাবাদ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখানে দল, মোট দল কটি? এক দুই তিন চার, চারটি দল। তার মধ্যে দেখো মুর, শেষে দেখো কোনো অ আ হ্রস্ব দীর্ঘ কিছু নেই, সেই জন্য এটা রুদ্ধ দল হলো। রুদ্ধ দলের চিহ্ন আমি এই ড্যাশ চিহ্ন দ্বারা প্রকাশ করছি। এটা হলো রুদ্ধ দল। এটা হলো মুক্ত সি, হ্রস্বইকার আছে সেই জন্য সি হচ্ছে মুক্ত দল।
চার
দা আ আছে সেই জন্য এটা হচ্ছে মুক্ত দল।
হুম।
বাদ, শেষে কোনো স্বরধ্বনি নেই, সেই জন্য এটা হলো রুদ্ধ দল।
এক নেমেছে কালকে বলছে মেরেছে বাটাম চারটে মেরেছিল।
ভারত, ভা যোগ রথ, ভারত, ভা আ আছে সেই জন্য মুক্ত দল। রথ কোনো স্বরধ্বনি নেই সেই জন্য রুদ্ধ দল। পশ্চিমবঙ্গ, উচ্চারণ পশ্চিম
না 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 বাবা, আসতে হবে না, কালকে চারটে মেরেছে, দুটো মেরেছে বলছে।
বং
হুম
গো,
হুম।
চারটে দল। প্রথম দুটো রুদ্ধ, রুদ্ধ দল, রুদ্ধ দল, রুদ্ধ দল, শেষে হচ্ছে মুক্ত দল।
হ্যাঁ হ্যাঁ।
বোঝাপড়া, বো ঝা
না না, আসতে হবে না। তোমার দরকার হয় তোমার বড় ভাইয়ের ফোনে ভিডিও কল করবে, আব্বাকে দেখে পাঠাবো এখন।
পা রা, বোঝাপড়া। তাহলে কটি দল? চারটি দল, এবং চারটি দলই দেখো মুক্ত দল। বো ও আসছে স্বরধ্বনি, ঝা আসছে স্বরধ্বনি, পা আসছে স্বরধ্বনি, রা আসছে স্বরধ্বনি, অর্থাৎ চারটেই হচ্ছে মুক্ত দল। বিদ্যাসাগর, উচ্চারণ করে বিদ্যাসাগর, বিদ
হ্যাঁ, সবাই খেয়েছে, সবাই দেখাশোনা করছে। তবে তোমার আব্বাকে ওষুধ টষুধ ভালো করে দিতে হবে, ডাক্তার দেখাও ওকে, ভালো ওষুধ টষুধ এনে।
দা সা গর। মোট দল কটি? মোট দল হচ্ছে চারটি। কি কি? প্রথমটা বিদ রুদ্ধ দল, দা মুক্ত দল, সা মুক্ত দল, গর রুদ্ধ দল। নজরুল, নজ রুল, নজরুল, ঠিক আছে।
হ্যাঁ, রাখো।
তাহলে নজ রুদ্ধ দল, রুল রুদ্ধ দল। তাহলে মুক্ত দল রুদ্ধ দল আশা করি তোমরা বার করতে পারবে। এবার দেখো একটি একটি দল নিয়ে গঠিত একটি শব্দ উল্লেখ করো। পরীক্ষায় প্রশ্ন আছে, তোমাদের প্রশ্ন আসে যে একটি এক দল এক দল বিশিষ্ট শব্দ উল্লেখ করো। যেমন জল, জল, বল, পর,
বাবা শরীর নেই এখন, দরকার ভিডিও কল করবে।
পর, এইগুলো হচ্ছে সব একটি করে দেখো দল, একটি করে অক্ষর শব্দ। কেননা একে আর জলকে আর ভাঙা যায় না, জল জলই, আমরা বলি না জল বলি না, তাহলে দুটো অক্ষর হয়ে যেত। বল আমরা বলি না বল, যখন এই যে বল এটা এক অক্ষর বিশিষ্ট, কিন্তু যখন বলবে বলো, যখন বলবে বলো, ব আর লো, বলো, তখন কিন্তু দুটো দল হয়ে যাচ্ছে এবং দুটি হচ্ছে মুক্ত দল। ঠিক আছে, তাহলে এক অক্ষর বিশিষ্ট দল, এক অক্ষর বিশিষ্ট শব্দ আমরা উল্লেখ করলাম। তারপরে হয়তো দেবে যে এমন একটি শব্দ উল্লেখ করো যার সবগুলোই মুক্ত দল। আগে তো উদাহরণ দিয়েছি, যেমন বাতাসা, বা, তা, সা ইত্যাদি।
সা।
তারপরে ঝিলিমিলি, ঝি, লি, মি, লি, সব করে দেখো মুক্ত দল বা স্বরান্ত দল, কেননা শেষে স্বরধ্বনি আছে।
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ, আমি তো যে ফোন ওষুধ দিয়েছি, ওষুধ জামা।
এটা হচ্ছে বাতাসা,
তোমরা ভালো আছো?
তিনটি মুক্ত দল, তিনটি মুক্ত, তিনটি মুক্ত দল।
শরীর খারাপ, উঠতে পারছে না, হাতে পায়ে যাচ্ছে না।
তারপরে ঝিলিমিলি, ঝিলিমিলি
না,
চারটি মুক্ত দল, চারটি মুক্ত দল।
জ্বর ফর কিছুই নেই।
এবার যদি বলে যে দুটি শব্দ বলো যার সবকটি ব্যঞ্জনধ্বনি, ব্যঞ্জনান্ত দল বা রুদ্ধ দল হবে, যেমন পর্বত,
মাত্র। হ্যাঁ, দুর্বল তো হয়ে গেছি।
পর বত, দুটোই দেখো রুদ্ধ দল বা ব্যঞ্জনান্ত দল, কেননা এখানে কোনো মুক্ত দল নেই, সেই জন্য দুটোই হলো রুদ্ধ দল।
সুগার সুগার হয়
পর্বত, তারপরে হালফিল, সর্বজিৎ, এগুলো হচ্ছে সব রুদ্ধ দল।
বাড়ি।
তাহলে দলের দলের আলোচনা তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে দল বা অক্ষর কাকে বলে। আর একবার বলে দিই যে কোনো শব্দের যতটুকু অংশ আমরা একবারে চেষ্টা উচ্চারণ করতে পারবো তাকেই বলবো দল বা অক্ষর, যেটাকে ইংরেজিতে বলে সিলেবাল।
যাই না। মাছ।
দলকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো মুক্ত দল আর একটা রুদ্ধ দল। মুক্ত দল কাকে বলে না, যে দলের শেষে স্বরধ্বনি থাকে তাকে বলবো মুক্ত দল, আর যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি থাকে তাকে বলবো মুক্ত রুদ্ধ দল বা ব্যঞ্জনান্ত দল। এরপর পরীক্ষায় তোমাদের কিছু শব্দ দিয়ে দেয়, সেই শব্দগুলোকে বলে যে দল বিশ্লেষণ করো। তখন যদি শুধু বলে যে দল বিশ্লেষণ করো, তাহলে তোমরা এইভাবে দলটা বিশ্লেষণ করে দেবে, কটা মুক্ত দল রুদ্ধ দল বলার উল্লেখ নেই, উল্লেখ করবে না। আর যদি বলে যে নিচের শব্দগুলিকে দল বিশ্লেষণ করে কটি মুক্ত দল কটি রুদ্ধ দল আছে, তাহলে ঠিক এইভাবে তোমরা বিশ্লেষণ করে বলে দেবে যে এতটি মুক্ত দল এই কটি। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি যে তোমাদের মাদ্রাসা, এই শব্দটা দিলে দিয়ে বললো যে কটা রুদ্ধ দল আর কটা মুক্ত দল আছে উল্লেখ করো। মাদ্রাসা ভাঙলে কি হবে? মাদ রা সা, তাহলে এটা কি দল? রুদ্ধ দল, এটা মুক্ত দল, এটাও মুক্ত দল। তাহলে বলবে একটি মুক্ত আর একটি রুদ্ধ। ঠিক আছে, বুঝতে পারলে তাহলে? বেশ, এইভাবে বুঝতে পারলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর যদি কোনো জানার থাকে তাহলে নিচে কমেন্ট করবে। আর আরও কিছু জানার জন্য, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটি চাপিয়ে দেবে, বাজিয়ে দেবে, আর বন্ধুদেরকে জানার জন্য জানানোর জন্য অবশ্যই শেয়ার করে দেবে। আজ এখানেই ধন্যবাদ, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।